সুস্থ ধারায় শ্রদ্ধা স্নেহের রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয় বা হবে আমি আপনাদের সকলকে বলছি এই পথকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথে আমার এক বছরের কোনো সম্পর্ক ছিল না আরআইসিএল টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমাদের জীবন থেকে জীবনে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবন থেকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল। কী পরশ একটাই মন বলছিল একদিন আমরা জিতব। পাতা gostarie チャンカルोले जो হল মানে ছেড়ে প্লিজ কেউ কাউকে ছেড়ে দেবেন না। সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায়নি। বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময়ে অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে একটা চ্যালেঞ্জের মুখে আমরা ষোলো শান্তিকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আজও পর্যন্ত